লিবিয়ার ভূমধ্যসাগরের উপকূল থেকে 20 বাংলাদেশের মরদেহ উদ্ধার করা হয়েছে। লিবিয়ায় বাংলাদেশ দূতাবাসের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশি দূতাবাস জানায় 20টি মরদেহ ইতোমধ্যে আজ দাদিয়াতে দাফন করা হয়েছে, যা ব্রেগা থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত। নিহত 20 জনের মধ্যে এখন পর্যন্ত দুজনের পরিচয় নিশ্চিত করেছেন তাদের স্বজনরা। জাহিদুল আলমের রিপোর্টে বিস্তারিত।
মানব পাচারকারী দালালদের খপ্পরে পড়ে বিভিন্ন সময় সাগর পথে ইউরোপ আমেরিকা যাচ্ছে অনেক বাংলাদেশি। এতে প্রায় ভূমধ্যসাগরে ডুবে কিংবা দালালদের নির্যাতনে প্রাণ যাচ্ছে বহু মানুষের। সবশেষ লিবিয়ায় ভূমধ্যসাগর উপকূল থেকে 20 বাংলাদেশের মরদেহ উদ্ধার করা হয়েছে। লিবিয়ায় বাংলাদেশের দূতাবাস জানায়, পচে গলে যাওয়া এসব মরদেহ আজদাদিয়াতে দাফন করা হয়েছে। ধারণা করা হচ্ছে, নির্যাতনের টাকা না পেয়ে তাদের হত্যা করেছে লিবিয়ার মানব পাচারকারী মাফিয়া দল। মৃতদের মধ্যে প্রাথমিকভাবে ফরিদপুরের দুই যুবকের পরিচয় নিশ্চিত করেছে তাদের পরিবার। এদের মধ্যে হৃদয় হাওলাদারের মরদেহের ছবি দেখে শনাক্ত করেন তার বাবা। অপরদিকে আকাশ হাওলাদারের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দালাল। স্বজনদের অভিযোগ, অবৈধ পথে ইতালি যাত্রায় দালালদের হাতে প্রত্যেক পরিবার 16.5 লাখ টাকা করে তুলে দিলেও সেই টাকা মাফিয়াদের দেয়া হয়নি। এ কারণে ক্ষিপ্ত হয়ে বাংলাদেশি অভিবাসন প্রত্যাশী এসব যুবককে হত্যা করা হয়।
24 তারিখ রাত্রি উনি বলছে গেম দিয়ে দিছি, 24, 25, 26, 30 তারিখেও তার কোনো ছেলের সন্ধান পাইনি।
দালাল দালালের দ্বন্দ্বে এরা টাকা সেই দালালকে না দিয়ে এরা এই টাকা আত্মসাৎ করছে এবং ওই দালালের টাকা না দেওয়ার কারণে গেম ঘর থেকে নিয়ে মরুভূমিতে গুলি কইরা মাটি চাপাতে ফেলেছে।
এই ঘটনায় জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি ও বাসিন্দারা।
এই দালাল চক্রটা জানি উৎখাত হয়ে যায়, এই জন্য আমি জোর দাবি করি প্রশাসক যারা আছেন আমাদের ভাঙ্গা থানার দায়িত্বে, পরবর্তীতে কোনো মায়ের কোল জানি এইভাবে না খালি হয়।
সব হারিয়ে নিঃস্ব পরিবারগুলোর চাওয়া, দ্রুত তাদের সন্তানদের লাশ ফিরিয়ে আনুক সরকার, নিশ্চিত করা হোক মানব পাচারকারীদের কঠোর শাস্তি। Bureau report, ATN Bangla.
কি করে সব ফালাই দিতাছে, সিলে ফালাই দেখছ? রাগ করে লাও, খাবার জন্য নষ্ট করা ভালো। No, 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 জানো জানো না না জানো কাটতে ভালো না জানো না কাটতে ভালো না। কিচ্ছু বোঝে না বাবা।
তুমি ভুল হলে আমি ছেড়ে দিতাম, তুমি প্রশ্ন হলে আমি উত্তর দিতাম। সবাই।